সমুদ্রের বুকে ধীরে ধীরে ভেসে উঠছে এক বিশাল মানবসৃষ্ট দ্বীপ। দিগন্ত জুড়ে শুধু নীল জলরাশি আর তার মাঝখানে এক নির্মাণ বিস্ময়। চীন গড়ে তুলছে এমন এক প্রকল্প যা ইতিহাসে জায়গা করে নেবে মানুষের হাতে গড়া বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ ভিত্তিক বিমানবন্দর হিসেবে। এর নাম দালিয়ান জিনঝৌ বে আন্তর্জাতিক বিমানবন্দর। চীনের উত্তর পূর্ব প্রদেশ লিয়াওনিং এর উপকূলে দালিয়ান শহরের নিকটে গড়ে উঠেছে এই সুবিশাল অবকাঠামো। পুরো বিমানবন্দরটি তৈরি হচ্ছে ২০ বর্গ কিলোমিটার আয়তনের কৃত্রিম দ্বীপে, যা সমান প্রায় ৩,০০০ ফুটবল মাঠের আকারের। এই বিমানবন্দরটি আকারে ছাড়িয়ে যাবে হংকং আন্তর্জাতিক বিমানবন্দর এবং জাপানের কানসাই বিমানবন্দরকেও, যারা এর আগে বিশ্বের বৃহত্তম অফশোর বিমানবন্দর হিসেবে পরিচিত ছিল। এখানে থাকবে ৪টি বিশাল রানওয়ে আর যাত্রীদের জন্য ৯ লাখ বর্গ কিলোমিটারের টার্মিনাল ভবন। প্রথম পর্যায়ে এটি প্রতি বছর ৪ কোটি ৩০ লাখ যাত্রী পরিবহনের সক্ষমতা পাবে, কিন্তু পরবর্তীতে তা বেড়ে ৮ কোটি যাত্রী ও ১০ লাখ টন কার্গো পরিচালনায়। এই বিমানবন্দর ডিজাইন করা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্যিক উড়োজাহাজ এয়ারবাস অর্থাৎ A380 পরিচালনার উপযোগী করে, অর্থাৎ বিশ্বের যে কোনো বড় বিমান এখানে সহজে নামতে ও উঠতে পারবে। চীনা কর্তৃপক্ষ একে তুলনা করছে পূর্বের সূর্যোদয়ের সঙ্গে, কারণ সমুদ্রের নিচ থেকে যেন ধীরে ধীরে উঠে আসছে এক নতুন দিগন্তের প্রতীক। কিন্তু এই বিশাল স্বপ্নের পেছনে লুকিয়ে আছে অজস্র পরিশ্রম ও challenge. Dalian airport construction and development কোম্পানির প্রধান প্রকৌশলী লি জিয়াং বলেন, আমাদের কাজ করতে হয়েছে অত্যন্ত জটিল ভূতাত্ত্বিক পরিবেশে। ভূমি ছিল অস্থিতিশীল, সমুদ্রতল গভীর, আর প্রকল্পের সময়সীমা ছিল খুবই কম। তবুও আমরা হাল ছাড়িনি। প্রকৌশলীরা প্রথমে সমুদ্রের তলদেশে স্থাপন করেন লক্ষ লক্ষ টন পাথর ও বালুর স্তর। তার উপর বসানো হয় ইস্পাত কাঠামো, যাতে বিশাল টার্মিনাল ভবন ও রানওয়ে নিরাপদে দাঁড়াতে পারে। তীব্র ঠান্ডা, ঝড়, ঢেউ সবকিছুর মাঝেও দিন রাত চলছে এই নির্মাণ কাজ। দালিয়ান শহরটি ইতিহাসেও কম গৌরবময় নয়। প্রায় ৭৫ লাখ মানুষের এই শহর শতবর্ষ ধরে যোগাযোগ ও বাণিজ্যের কেন্দ্র। বর্তমান বিমানবন্দর দালিয়ান ঝৌসুজি প্রায় ১০০ বছরের পুরনো, এখন পূর্ণ ক্ষমতায় পরিচালিত হচ্ছে। তাই ২০০৩ সালেই শুরু হয় নতুন বিমানবন্দরের জন্য স্থান নির্বাচন। তবে প্রকৃত নির্বাচন শুরু হয় মাত্র কয়েক বছর আগে। এই বিমানবন্দর শুধু দালিয়ানের নয়, এটি পুরো উত্তর পূর্ব এশিয়ার আঞ্চলিক সংযোগের কেন্দ্রবিন্দু হতে যাচ্ছে। জাপান ও দক্ষিণ কোরিয়ার কাছাকাছি অবস্থান করায় এটি এশিয়ার বাণিজ্য, পর্যটন ও পরিবহন নেটওয়ার্কে নতুন গতি আনবে। চীন এখন বিশ্বের দ্রুততম বর্ধনশীল বিমান পরিবহন বাজার। সরকারি তথ্য অনুযায়ী দেশটি ২০৩৫ সালের মধ্যে ৪৫০টি নতুন বিমানবন্দর নির্মাণের পরিকল্পনা করেছে। এটি এমন এক প্রকৌশলগত লক্ষ্য যার মাধ্যমে চীন যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে বিশ্বের বড় এভিয়েশন মার্কেটের দেশ হতে চায়। আর সেই যাত্রায় দালিয়ান জিনঝৌ বে বিমানবন্দর একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, একটি প্রতীক যা দেখায় সমুদ্র জয় করে মানুষ কত দূর যেতে পারে। একসময় যেখানে ছিল শুধু নোনা জল আর বাতাস, আজ সেখানে গড়ে উঠছে এক নতুন দিগন্ত, এক নতুন শহর, এক নতুন ভবিষ্যৎ। দালিয়ান জিনঝৌ বে আন্তর্জাতিক বিমানবন্দর মানুষের স্বপ্ন, প্রযুক্তি আর অধ্যবসায়ের মিলিত রূপ। সমুদ্রের গভীরতা পেরিয়ে উঠে আসা এই বিমানবন্দর হয়তো আগামী প্রজন্মকে বলবে, অসাধ্য বলতে কিছু নেই, যদি মানুষের মস্তিষ্ক আর হাতে থাকে নির্মাণের সাহস। Ahnaf Shakil, desk report, Bioscope Entertainment.